আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ কিন্তু আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদের মাঝে কিন্তু অনেকের কাঙ্ক্ষিত মডেল, অনেকের প্রিয় একটি মডেল মাহিন্দ্রা কোম্পানির ডুয়েল ক্লাস গাড়ির একটা আগের মডেলের আগের মডেল অর্থাৎ সতেরো সালের ষোলো সতেরো সালের আগের মডেলের গাড়ির অনেকে কিন্তু ভিডিও চান বা আনতে কিনতে চান। তো তাদের জন্য অনেক অনেক অপেক্ষার পরে অথবা খোঁজাখুঁজি পরে একটা গাড়ি মিলাইতে পারছি। আশা করি এই গাড়িটা আপনাদের যারা ওল্ড মডেলের ডুয়েল ক্লাস গাড়ি খুঁজছিলেন আশা করি তাদের পছন্দ হবে। তো আজকের এই ভিডিওটি দেখা মাত্র যাদের পছন্দ দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক ভাই কিন্তু আমারে বিশেষ করে চুয়াডাঙ্গা মেহেরপুরে অনেক ভাই ফোন দিয়ে বলে রাখছিলেন, কিন্তু তাদের নাম্বার আমার কালেক্টে নাই। তো ভিডিওটি দেখা মাত্র অবশ্যই যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো যাই হোক, এই গাড়িটা আসুন, যে দেশের যে কোনো প্রান্ত থেকে যে ভাই পড়তে পারবে তারাই নেবে। তো এই গাড়িটা তেমন কিছু বলার নেই, শুধুমাত্র বলবো যে গাড়িটা দুই হাজার সতেরো সালের গাড়ি, ডুয়েল ক্লাস গাড়ি, গাড়ির ইঞ্জিন পনেরো থেকে বিশ দিন আগে করা, এক ফুটাও গ্যাস নেই, যেহেতু নতুন ইঞ্জিন করা, ফুয়েল পাম্পটাও করা। মালিক পক্ষ থেকে জানানো হয়েছে ফুয়েল পাম্প, ইঞ্জিন ফুল, গাড়ি ফুল একেবারে টন টাইট করে নতুন করে করা হয়েছে। ইঞ্জিনের লাইনার, পিস্টন রিং প্রত্যেকটা জিনিস কোম্পানির মাল দিয়ে নতুন করে করা হয়েছে। পিছনে যেটা হাফ বিটের উপরে বিট আছে, প্রায় দশ আনা বিট আছে, এই যে গাড়ির বিট, সিয়েট টায়ার অরিজিনাল। তো এই গাড়িটা যারা খুঁজছেন বা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে এবং ইঞ্জিন গিয়ারবক্স খুবই খুবই ফ্রেশ, ইঞ্জিনের আওয়াজটাও অনেক সুন্দর। আমি ইঞ্জিন সাইডটা একটু দেখানোর চেষ্টা করব। তবে গাড়িটা যেহেতু একটু বয়স আছে, এই যে ডুয়েল ক্লাসের গাড়ি যেটা আর কি বলে, যেহেতু বয়স আছে টুকটাক মোটামুটি খোলা কাটা আছে সব কিছুই। হ্যাঁ, তারপরেও ইঞ্জিন বর্তমানে কিন্তু একটা টাকারও কাজ নেই, engine gearbox full fresh অবস্থাতে আছে। আপনারা ইচ্ছা করলে এটা চাষ কেয়ারিং দুটো ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আর যে ডুয়েল ক্লাস গাড়ি ওল্ড মডেলের, এটা সম্পর্কে যারা জানেন তাদেরকে নতুন করে কিছুই আর বলার নাই, এটাই আর কি। তো আজকে শুধুমাত্রই এটার ভিডিও নিয়েই আসছিলাম। আমি পিছন সাইডটা একটু দেখাবো। এই যে গাড়ির পিছন সাইড, গাড়িটা গতকালকে আনা হয়েছে। আমি একটা পোস্টও দিছিলাম যে খুব দ্রুত ডুয়েল ক্লাসের একটা ভিডিও আসছে। এখন এই যে এক্সেল টিউব এখনও খোলা পড়ে নাই, অবশ্য এক্সেল টিউব এখনও খুলে নাই। তো যাই হোক, গাড়ি যেখানে যা দেখছেন কালার অরিজিনালই আছে, যদিও কালার একটু উঠে বা চটে চেটে গেছে, কিন্তু এটাই অরিজিনাল কালার।
তো এই ছিল আজকের ভিডিও। যাদের মাহিন্দ্রা কোম্পানির ডুয়েল ক্লাস গাড়ি প্রয়োজন, বর্তমানে কিন্তু ডুয়েল ক্লাস গাড়ি ব্যাপক ব্যাপক হারে চাহিদা, চাহিদার কথা বিবেচনা করেই কিন্তু গাড়িটা নিয়ে আসা হয়েছে। তো গাড়িটা মিটার ভালো নেই বলে আমি দেখাতে পারছি না যে কত ঘন্টা চলা। তো যাই হোক, ইঞ্জিন গিয়ার বক্সের উপরে নির্ভর করে গাড়িটা চালায় দেখে শুনে আপনারা গাড়িটা ক্রয় করতে পারবেন। এবং ইঞ্জিনের সাউন্ড ডাক খুবই সুন্দর আছে, একটা হুটও লাগানো আছে। গাড়িটা নিয়ে যেয়ে আর কি আপনার চাষ কেয়ারিং যেটাই দেন না কেন ব্যবহার করতে পারবেন আশা করি। আর এই গাড়িটার এবার দামের ব্যাপারে আপনাদেরকে বলতে গেলে দামের ব্যাপারে বলতে গেলে যারা শুধু ইঞ্জিনটা ক্রয় করতে চাচ্ছেন, এটার দাম নির্ধারণ করা হয়েছে চার লক্ষ আশি হাজার টাকা। চার লাখ আশি হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা এই ওল্ড মডেলের এই ডুয়েল ক্লাস গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। আর ওল্ড মডেলের গাড়ি ডুয়েল ক্লাস গাড়িতে সিক্স জিরোর ইঞ্জিন, এটা সবাই জানেন, যারা জানেন না তারা জেনে নেন। লেটেস্ট মডেলের গাড়িতে একটু ইঞ্জিনটা মেবি নব গাড়ির। তো যাই হোক, এত কিছু বলার দরকার নেই। সতেরোর গাড়ি যাদের পছন্দ সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমাদের লোকেশনে চলে আসবেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়ে আসলে কিন্তু সরাসরি গাড়িটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আর যাদের আরও লেটেস্ট লেটেস্ট গাড়ি প্রয়োজন, আমাদের কাছে কিন্তু মাহিন্দ্রা নব গাড়ি, সোনালিকা গাড়ি, এই গাড়িগুলো আছে। এই যে একটা মাহিন্দ্রা ফ্রেশ কন্ডিশনের নব আছে, সোনালিকা আছে। এই গাড়িগুলো আলাদা আলাদা মেবি একদিনের ভিতরে আবার ভিডিও আসবে। তো এই গাড়িগুলো যাদের প্রয়োজন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাড়িগুলো সরাসরি দেখে আসতে পারবেন। এই নবটা একেবারে নতুন আসছে, এটা এটা দুই হাজার বিশ সালে মাত্র পঁচিশশো ঘন্টার গাড়ি। এই গাড়িটা যাদের প্রয়োজন এটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।